নমস্কার সকল আম্বেদকর প্রেমী বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন দিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিও বলতে কি, এটা নতুন নিউজ। আগামী চার ছয় দু হাজার পঁচিশ বুধবার ঝাড়খণ্ড টু পশ্চিমবঙ্গ চারব্যাপী রাজ্য সম্মেলন শুরু হতে চলেছে আগামী চারই জুন দু হাজার পঁচিশ বুধবার সকাল দশটা। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই, সকলে আনন্দে উপস্থিত হবেন। এটা বিরাট আমাদের পশ্চিমবঙ্গের একটা ভাগ্য, সব থেকে বড় সম্মেলন হতে চলেছে পান্ডুয়া ব্লক আপনজন লঞ্চে, আপনজন সরি উৎসব লঞ্চে সকাল দশটা থেকে শুরু হবে। তা আপনাদের সকলকেই নিমন্ত্রণ রইল, সকলেই আপনারা উপস্থিত হবেন আশা করছি। তা বন্ধুরা, এইটুকুই ছিল বলার। তা যেতে যেতে বলে রাখি, যারা নতুন আজকে আমার ভিডিওটা দেখছেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার তো অবশ্যই করবেন। প্রয়োজন পড়লে কমেন্ট করে জানাবেন আমাদের আম্বেদকর রাইট পার্টি অফ ইন্ডিয়ার পলিসি কী আছে, কী করতে চায়, আপনারা জানতে চাইলেও এতে জানতে পারবেন। তো আসি, নমস্কার।